গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা, নটা কি 9:30 বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে টিফিন আমার খাওয়া হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়েছি, লাড্ডু গোলুকে খেতে দিয়েছি। আজকে লাড্ডু গোলুকে আমি ওপরে বসিয়েছি, দেখো বসে আছে। টিফিনে চা আর পাউরুটি সেকেছি, কেন কেউ নেই, বর নেই, মেয়ে নেই, টিফিন আর কি করবো ভেবেছিলাম লুচি করবো, কিন্তু একার জন্য আর দিদির জন্য লুচি করতে ইচ্ছা করলো না। কালকে তো মেয়ে স্কুল যাবে, তখন ওকে টিফিন করে দেবো। এই বিছনাটা ঝেড়ে তারপরে যাব রান্নাঘরে, জামা কাপড় ভেজাবো, কাজ অনেক রয়েছে। আর আজকে একটু বিরিয়ানি বানাবো, যেহেতু মেয়ে নেই, বর আসবে, বর খাবে, আলাদা করে একটু চিকেন কষা করব আর আমার জন্য একটু বিরিয়ানি করবো। কারণ এই প্রথমবার বিরিয়ানি বানাচ্ছি, এক গাদা বানাবো না, একটু করে বানিয়ে আগে দেখব, যদি ভালো হয় তাহলে পরের বার বেশি করে বানাবো, আর তখন তোমাদের সাথে বিরিয়ানিটা আমি শেয়ার করব। কারণ এখন আমি শেয়ার করতে পারছি না, কারণ কীরকম হবে না হবে জানি না, ওই জন্য শেয়ার করতে পারবো না। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:20। আমার রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। এদিকে আমি রান্না করেছি চিকেন কষা, এটা বরের জন্য করেছি, আর ভাত করেছি। যদি বিরিয়ানি ভালো না হয় তাহলে তো ভাত তো খেতে পারবে, আমি না বিরিয়ানি খেয়ে নেবো, ভালো হোক চাই খারাপ হোক। আর তো চলো বিরিয়ানির রূপটা তোমাদের দেখিয়ে দিই। জানি না কীরকম হয়েছে, অতি কষ্ট করে আমি বানিয়েছি। এই দেখো কীরকম লাগছে। ওপর দিন আমি আবার একটু ভাত চড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আমার অবস্থা। দেখো বন্ধুরা, জানি না কীরকম হয়েছে, আমার খুব ভয় করছে। এই প্রথমবার বানালাম, খারাপ হলে তো কিছু করার নেই, ভালো হলে তো ভালোই, আর খারাপ হলে আমি কি করবো বলো, এই প্রথমবার বানিয়েছি। যাই হোক, খারাপ হোক আমি খাবো, আর কাউকে খেতে দেবো না, এই হলো ব্যাপার, বুঝলে? হ্যাঁ, তোমার জন্য ভাত আর চিকেন আলাদা করে করেছি। যদি বিরিয়ানি ভালো না হয় তাহলে তুমি ওইটাই খেও, এক চামচ মুখে দিয়ে দেখো, হ্যাঁ যদি ভালো লাগলে খেও। এই প্রথমবার বানিয়েছি, 19-20 হবে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। বরকে আমি একদম একটুখানি দিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম একটুখানি দিয়েছি, ভাত দিয়েছি, চিকেন দিয়েছি, যদি ভালো না হয় সেই জন্য। জানি না কীরকম হয়েছে, খেয়ে বলো কীরকম হয়েছে। আমার মানে এত ভয় লাগছে না যে তোমাদেরকে আমি কি বলবো।
তাহলে তো বিরিয়ানি চাল আনলে কেন?
আরে প্রথমবার বানাচ্ছি, বিরিয়ানি চাল কেন আনবো? খেয়ে টেস্টটা যদি ভালো হয় তাহলে পরের বার থেকে বিরিয়ানি চাল এনে করবো। বেকার চালের যা দাম, চাল নষ্ট করে লাভ নেই।
ঠিকই আছে।
সত্যি কথা বলো।
হ্যাঁ,
আরে বলো না, না আরে মানুষের তো কম বেশি না বললে আমি বুঝবো কি করে, বলো বন্ধুরা।
ঠিকই আছে, সব আছে। চালের কালারটা কম দেবে, একদম কম, সাদা থাকবে অর্ধেক।
আচ্ছা, অর্ধেক ভাত আমার ভুল হলো, ভাতটা অর্ধেক রেখে দিতাম সাদা, আমি সব মিশিয়ে দিয়েছি। অর্ধেক যদি আমি সাদা ভাত রেখে দিতাম, পরে ওপর দিয়ে ছড়িয়ে দিতাম তো ভালো হতো। যাই হোক, এবার আমি খাচ্ছি। সত্যি কথা বলবো, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু নুনটা একটু কম আছে, যেটা আমার বর বললো না, নুনটা কম আছে। গ্রেভি দিয়ে খেলে হয়তো মনে হয় ভালোই লাগবে, কিন্তু যাই হোক প্রথমবার বানালাম। মোটামুটি প্রথমবার বা কেন, আমি আরও একবার বানিয়েছিলাম অনেক বছর আগে, তখন ওইটা মাংস ভাত হয়ে গেছিলো। তার থেকে সেদিন যেরকম বানিয়েছিলাম তার থেকে মানে আজকে যেটা বানিয়েছি একটু ভালো হয়েছে, নুনটা একটু কম হয়েছে। তো চলো খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:30। আজকে উঠেছি অনেকটা দেরি করে, 8:15 সময় উঠেছি। উঠে কোনো রকম ঘরটা ঝাঁট দিয়েছি, দিয়ে লাড্ডুগুলোকে খেতে দিয়েছি, আর কোনো কাজ হয়নি, শুধু পরোটা আর চা করে নিয়ে চলে এসেছি। নিয়েছি একটা পরোটা, দুটো, দাঁড়াও পড়ে যাচ্ছে, এখানে আছে চা, আর নিয়ে নিয়েছি একটা পরোটা, দুটো মেরি বিস্কুট। এই হচ্ছে সকালে টিফিন। আগে টিফিনটা করে নিই, তারপরে কাজে হাত দেবো। রান্না সেরকম কিছু করবো না, মানে কিছুই করতে হবে না, বর খাবে না, মাংস ভাত আছে, কালকে বিরিয়ানি করেছিলাম, অল্প একটু বিরিয়ানি আছে, মেয়ের আর আমার হয়ে যাবে। মেয়ের স্কুলে ছুটি আছে, যেহেতু ওদের স্কুলের সামনে রাস্তা খুঁড়েছে, ওই জন্য স্কুল ছুটি দিয়ে দিয়েছে। কার কার টিফিন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো, কার কার টিফিন হয়ে গেছে কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে? পরোটা নুন কম হয়ে গেছে, একটু নুন দিলে ভালো হতো। যাই হোক খেয়ে নিই। 4টে পরোটা করেছি, আমার একটা, দিদির একটা, আর মেয়ের একটা, আর একটা এক্সট্রা করেছি যদি মেয়ে পরে খায়। দেখো আমার মেয়ে এখানে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? মুখ চাপা দিয়ে ঘুমিয়ে আছে। অনেক কাজ আছে, বাসনের আলমারি তো পরিষ্কার করা হয়নি, কালকে আবার ননদের বাড়ি চলে গেছিলাম, তো বাসনের আলমারিটা গোছাবো।
পুজো করব, অনেক কাজ আছে, জামা কাপড় ভেজাবো, কৌটোগুলো মাজবো, অনেক কৌটো আছে মাজবো। আর কালকে ভিডিওটা শুরু করেছিলাম দুপুরের পর থেকে আমি আর ভিডিও করতে পারিনি। দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ছাদে গেলাম, গাছে জল দিলাম, এসে দেখছি আমার ফোনে একদম চার্জ নেই। এবার চার্জে বসিয়েছি, তারপরে গেলাম ননদের বাড়িতে, ননদকে দেখতে গেলাম। তারপর ননদের ছোটো ছেলে চলে যাবে কানাডা দুদিন পর, ওই জন্য একটু দেখা সাক্ষাৎ করতে গেলাম। ওখানে তো আমি ভিডিও করতে পারবো না, তোমরা জানোই বন্ধুরা, কেন কেউ পছন্দ করে না, শুধু আমার বর ছাড়া কেউ পছন্দ করে না। আমার বাপের বাড়ির লোকরা পছন্দ করে, আর কেউ পছন্দ করে না। ওই জন্য আমি আর ভিডিও করিনি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আমার সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এবার বাসন মাজতে চলে এসেছি। কালকের বাসন ছিল, রাতের বাসন, আবার সকালে টিফিনের বাসন, এগুলো সব মেজে নিচ্ছি। কেন এক গাদা বাসন হয়ে গেলে না একবারে মাজা যায় না। দিদিও তো মাজে, দিদি হাঁড়ি কড়া এগুলো মাজে, কিন্তু আমি ছোটোগুলো সব মেজে নিই। আর সকালবেলা না একটু চা না খেলে না কাজে এনার্জি পাই না। উঠে মোটামুটি টুকটাক কাজগুলো করে নিই, তার চা খাই, খেয়ে তারপরে কাজে হাত দিই। মেয়েকে অনেকক্ষণ ধরে ডাকছি কিন্তু একদমই উঠছে না। ওর নাকি অনলাইন ক্লাস চালু হবে, কিন্তু কটা থেকে হবে এখন স্কুল থেকে মেসেজ দেয়নি। যেহেতু ওদের রাস্তা, স্কুলের সামনে রাস্তা তৈরি হচ্ছে, তো মেসেজ দিলেই ওদের ক্লাস চালু হয়ে যাবে। তা আমি বললাম উঠে মুখ হাত পা ধো আর ধুয়ে রেডি হ, কিন্তু একদমই রেডি হচ্ছে না। এই যে চলে এলাম বাসনে মানে আলমারিটা পরিষ্কার করতে। এই দেখো কত মানে জিনিস ছড়ানো ছিটানো, আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আর বেসিনে দেখো কত বাসন, মানে সমস্ত চামচ খুন্তি আমি সব ঢেলে নিচ্ছি। যেহেতু না কাঠের কাজ হচ্ছিলো, খুব ধুলো হচ্ছিলো, ওই জন্য আমি একেবারে সব নিয়েই মেজে নিচ্ছি আর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলো তোমাদেরকে কি বলবো, মানে ধুলো মানে মোটা হয়ে ধুলো বসে আছে, দুবার তিনবার করে আমাকে মুছতে হচ্ছে, দেখতে পাচ্ছ? আর সমস্ত বাসন তো মেজেই নিয়েছি, যত বাসন বেরিয়েছিলো সব মাজা ঘষা করে নিয়েছি। রান্নার অত চাপ নেই বলে, এই রান্নার চাপ থাকলে না দেখবে ঘরের এক্সট্রা কাজ কোনো কিছু করা যায় না। ওই জন্য আজকে আমি রান্নাই করিনি, যা আছে মেয়ের আর আমার হয়ে যাবে। দেখো
মেয়ে চলে এসছে জায়ের ভাইয়ের বাড়ির থেকে। বাবু বিরিয়ানি কীরকম খেলি বল? ও আজকে বিরিয়ানি কি খেয়েছে, কীরকম হয়েছে বল? বিরিয়ানিটা ভালো হয়েছে তো? নুনটা একটু কম হয়েছে, ঠিক আছে, পরের বার ম্যানেজ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আর এদিকে আমার লাড্ডু গোলু দুজনকেই ঘুম পাড়িয়ে দিয়েছি।